Hi friends, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার সুস্বাগতম। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে West Bengal University of Teachers Training Education Planning and অ্যাডমিনিস্ট্রেটিভের অধীনে তিনটি সরকারি কলেজ এবং বেশ কয়েকটি বেসরকারি কলেজের দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি শিক্ষাবর্ষের যে অনুমোদন সেটা কিন্তু বাতিল করে দিয়েছে ncte. তার কারণ যেটা দেখানো হয়েছে সে কারণটা হচ্ছে যে সঠিক পরিকাঠামো এখানে নেই এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। তো এখানে যে তিনটে সরকারি কলেজের অনুমোদন বাতিল হয়েছে বলে জানানো হয়েছে সেই তিনটি কলেজ হচ্ছে Shimurali Sachichandra college of education, new ব্যারাকপুরের Gopalchandra memorial college of education এবং চুঁচুড়ার physical education college for girls. এই তিনটি সরকারি অনুমোদনপ্রাপ্ত কলেজ কিন্তু বাতিল করা হয়েছে এদের অনুদা মানে কি বলা যায় যে অনুমোদন। এবং তার সঙ্গে সঙ্গে যে কারণটা এখানে দেখানো হয়েছে, বিশেষ করে শিমুরালী শচীনন্দ কলেজ অফ এডুকেশনের যে অনুমোদনের বাতিলের ক্ষেত্রে যেটা জানিয়েছে সেটা হচ্ছে এই কলেজ পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, অর্থাৎ অধ্যক্ষ সহ পনেরো জন শিক্ষক থাকার কথা সেটা কিন্তু এখানে নেই। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা যেখানে বলেছেন সেটা হচ্ছে যে এই কলেজ বাস্তু তৈরি করার ক্ষেত্রে অর্থাৎ বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে যে অনুমোদন দরকার হয়, যে পারমিশন দরকার হয়, সে পারমিশন কিন্তু নেয়নি এবং বিল্ডিং তৈরি করার পরেও কিন্তু একটা শংসাপত্রের প্রয়োজন হয়, সে শংসাপত্রও নেয়নি। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক কলেজের কিন্তু বারো লাখ টাকা করে গচ্ছিত রাখতে হয় তাদের আলাদা ফান্ডে, সেই বারো লাখ টাকা কিন্তু এই ফান্ডে ছিল না। ফলে কিন্তু ncte এই ফল্টগুলো দেখেছে এবং তার অনুমোদন বাতিল করে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল এডুকেশন কলেজ ফর গার্লসের অনুমোদন বাতিলের কারণ হিসাবে যেটা জানিয়েছে সেটা হচ্ছে এই কলেজে যথেষ্ট পরিমাণ শিক্ষক নেই এবং এই কলেজ যে স্থানান্তরিত করা হয়েছে সেটা কিন্তু এনসিটিকে জানানো হয়নি। ফলে ncte এই ফল্টগুলো পাওয়ার কারণে তাদের অনুমোদন বাতিল করে দিয়েছে। এবং আমরা সাধারণত প্রত্যেককেই জানি যে প্রত্যেক কলেজে একশো করে সিট থাকে বিএডের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটু বলবো যে নিউ ব্যারাকপুর গোপালচন্দ্র মেমোরিয়াল কলেজ কিন্তু দীর্ঘদিনের একটা পুরনো বি.এড কলেজ, তার অনুমোদনও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। ফলে যেটা দেখা যাচ্ছে যে সাধারণ যেসব স্টুডেন্ট আছে যারা দু হাজার উনিশ এবং কুড়ি শিক্ষাবর্ষে ভর্তি হচ্ছেন বা হবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকেই যাচ্ছে। এবং এই যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা হচ্ছে গত পঁচিশ থেকে পঁচিশ এবং ছাব্বিশে মার্চে ncte এর দুশো সত্তর নম্বর একটা সভা হয়েছিল, সেই সভায় কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং সেটা কিন্তু নির্দিষ্ট কলেজগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং যেসব বেসরকারি কলেজগুলোকে করা হয়েছে সে বেসরকারিগুলো কলেজের লিস্টটা অলরেডি কিন্তু ncte এর সাইটে দেওয়া হয়ে গেছে, আপনারা এনসিটির সাইট থেকে দেখে নেবেন। কারণ বেসরকারি কলেজগুলোর নাম এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে এনসিটির যে সাইট সে সাইটে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Best of luck, all the best.